Navigation FOCUS YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে রয়েছি ঘাটের একেবারে প্রথমে ওয়েস্ট ঘাটে। তো আজকে হচ্ছে গিয়ে ঘাটের সদরঘাটের শিডিউলটি দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে দেখতে পাচ্ছি বাইজিদ জুনাইদ এক ঢাকা মুন্সিগঞ্জ এবং সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়ে যায় নিয়মিতই। তো এমবি রয়েছে এমবি কাজল, এটি কোদালপুর হাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। তো এই মধ্যে দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ সাত লঞ্চ। তো এটি হচ্ছে পটুয়াখালী রুটের একটি লঞ্চ, নিয়মিত এটি পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বরিশালের ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে নিয়মিত ছেড়ে যায় পূবালী বারো, কিন্তু এখন অফ ট্রিপে রয়েছে। দেখতে পাচ্ছি এমভি পারাবত বারোকে, ঢাকা বরিশাল রুটের অন্যতম বিলাসবহুল লঞ্চ। এটি ঢাকা বরিশাল রুটে চলাচল করে, এখন অফ ট্রিপে রয়েছে। যাত্রী স্বল্পতার কারণে নিয়মিত সার্ভিস দিতে পারছে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এমভি মানামি ঢাকা বরিশাল রুটে চলাচল করে, এটিও নিয়মিত সার্ভিস দিতে পারছে না যাত্রী স্বল্পতার কারণে, আজকেও অফ ট্রিপে রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কীর্তনখোলা দশ ঢাকা বরিশাল রুটের উদ্দেশ্যে ছেড়ে যায়, তো এটিও আজকে অফ ট্রিপে রয়েছে। বরিশালের বেশ কিছু লঞ্চ অফ ট্রিপে থাকে নিয়মিতই, দুইটা দুইটা করে লঞ্চ চলাচল করে। ঢাকা কুয়া ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায় এমভি কুয়াকাটা দুই, এটি আজকে অফ ট্রিপে রয়েছে। বরিশালের অন্যতম বিলাসবহুল লঞ্চ হচ্ছে প্রিন্স আওলাদ দশ, এটিও অফ ট্রিপে রয়েছে, যাত্রী স্বল্পতার কারণে নিয়মিত সার্ভিস দিতে পারছে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বরিশালের আরেকটি দৈর্ঘ্য এবং প্রস্থে সবথেকে সব থেকে বড় পারাবত আঠারো, এটিও বরিশালের রুটে চলাচল করে, এটিও আজকে অফ ট্রিপে রয়েছে। সুন্দরবন ষোলো হচ্ছে গিয়ে বরিশাল রুটের সবচেয়ে বড় লঞ্চ, সেটি আজকে বরিশাল থেকে ঢাকা আসবে। রয়েছে এমভি অ্যাডভেঞ্চার নয়, সবচেয়ে দ্রুতগামী লঞ্চ বরিশাল রুটের, এটি আজকে অফ ট্রিপে রয়েছে।
আগে আগে হচ্ছে কি আপনার বরিশালের রুটে যেসব লঞ্চগুলো চলাচল করতো তার বেশিরভাগ লঞ্চই এখন অফ ট্রিপে থাকে, কারণ প্রতিদিন হচ্ছে দুইটা করে লঞ্চ ওই প্রান্ত থেকে মানে বরিশাল থেকে এবং ঢাকা থেকে তো দুটি দুটি করে লঞ্চ রেগুলার ছেড়ে যায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি শুভরাজ নয়, অন্যতম বিলাসবহুল এবং সবচেয়ে সুন্দর লঞ্চ শুভরাজ নয়। এটি ঢাকা বরিশাল রুটে চলাচল করে। এটি আজকে অন ট্রিপে রয়েছে। রয়েছে এমবি ফারহান সাত, ঢাকা বরিশাল ঝালকাঠির রুটে এটি চলাচল করে। এটি হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি এই ঘাটগুলো ধরে থাকে। এটি আজকে সাড়ে আটটা নাগাদ ঘাট ত্যাগ করবে ঢাকা সদরঘাট। এটি আজকে অন ট্রিপে রয়েছে। তো সামনে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ, ঢাকা শৌলা মুলাদির উদ্দেশ্যে নিয়মিত ছেড়ে যায় যে লঞ্চটা, সেটা হচ্ছে অভিযান দশ। তো অভিযান দশ লঞ্চটি রীতিমতো সব দিনের মতো আজকেও ছেড়ে যাবে। এটিও আজকে অন ট্রিপে রয়েছে। তো সবাই হ্যাঁ দ্রুত লাইভটিকে শেয়ার করে দিবেন এবং শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সামনে দেখতে পাচ্ছি এমবি সম্রাট সাতকে, এটি শৌলা ভাসানচরের উদ্দেশ্যে চলাচল করে। এটিও আজকে অন ট্রিপে রয়েছে। তো সবাই লাইভটিকে শেয়ার করে এবং লাইক করে সাথেই থাকবেন। সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে বলতেছেন। আশা করি সব কমেন্টের রিপ্লাই করব ইনশাল্লাহ। কর্ণফুলী বারো রয়েছে, ঢাকা চরফ্যাশন এবং বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। এটি আজকে অন ট্রিপে রয়েছে। রয়েছে এমবি কর্ণফুলী তেরো, এটি আয়শাবাগের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই যে স্টাফদেরকে দেখতে পাচ্ছেন, তারা যাত্রীর খোঁজে রয়েছে। রয়েছে এমবি ফারহান দশ, এটি ঢাকা মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে চলাচল করে।
রয়েছে এমবি ফারহান তিন, এটি উলানিয়া কালীগঞ্জের উদ্দেশ্যে চলাচল করে, এটি আজকে অন ট্রিপে রয়েছে। রয়েছে এমবি ইগল আট, এটি ঢাকা ধুলিয়া নারায়ণপুরের উদ্দেশ্যে চলাচল করে, অন ট্রিপে রয়েছে। রয়েছে পারাবত পনেরো, গাছের খালের উদ্দেশ্যে চলাচল করে, এটি আজকে ট্রিপে রয়েছে। এখানে যাত্রী ডাকাডাকি চলছে, স্বল্পতার কারণে সবাই যাত্রীকে ডেকে ডেকে বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শ্রীনগর আটকে, এটি হচ্ছে নাজিরপুরের উদ্দেশ্যে চলাচল করে। দেখতে পাচ্ছি গাজী সালাউদ্দিনকে, এটি বোরহানুদ্দিন, ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে নিয়মিত ছেড়ে যায়। রয়েছে এমবি ভোলা, এটি কিছুক্ষণ আগেই ঘাটে বার্থিং করলো। রয়েছে এমবি জাকির সম্রাট চার, এটি ঘোষের হাটের উদ্দেশ্যে চলাচল করে, অন ট্রিপে রয়েছে। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে খুবই ধন্যবাদ এবং সবাই লাইভটিকে শেয়ার করে সাথেই থাকবেন এবং লাইক করে দিবেন এবং সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে বলতেছেন এবং কারো কিছু জানার থাকলে সেটাও জানাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছোট একটি লঞ্চকে এমবি জিলানি, এটি কাঠপট্টি এবং মুন্সিগঞ্জের উদ্দেশ্যে নিয়মিত এই সার্ভিস দেয়। তো কর্ণফুলী চার দেখতে পাচ্ছি, এটি ঢাকা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে, অন ট্রিপে রয়েছে। তো ঘাটের প্রায় শেষের দিকে চলে এসেছি। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও একটি অন্য নতুন লাইভে। আল্লাহ হাফেজ।